নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফ থেকে আজই স্কুল শিক্ষা দপ্তরের মাননীয় কমিশনার, স্কুল শিক্ষা দপ্তরের মাননীয় প্রধান সচিব, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের মাননীয় যিনি সভাপতি রয়েছেন তাকে একটি চিঠি দেওয়া হয়েছে। চিঠির বিষয় হচ্ছে ষোলোই আগস্ট জন্মাষ্টমী দিবসকে ছুটির তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি। এবার আপনারা সকলেই জানেন যে এই দু হাজার পঁচিশ যে একাডেমিক ক্যালেন্ডার, তার যে হলিডে লিস্ট রয়েছে সেখানে আমরা আগে থেকেই দেখতে পাচ্ছি যে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস এবং ওই দিনই জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু ছুটি রয়েছে। তো যেহেতু এখানে ব্যাপারটা একটা কনফিউজিং হয়ে যাচ্ছে, বারবারই এরকম হয়, বিভিন্ন সময়ে হয়ে থাকে, তো এই শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফ থেকে জানানো যাচ্ছে যে চলতি বর্ষের রাজ্য সরকারি কর্মচারী এবং বিদ্যালয়ের ছুটির তালিকায় পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমী একই দিনে উল্লেখ করে ছুটির তালিকাটি প্রস্তুত করা হয়েছে। অথচ যেটা দেখা যাচ্ছে যে সরকারি পঞ্জিকা অনুযায়ী জন্মাষ্টমী যেটা পড়ছে সেটা এবছরের ষোলোই আগস্ট অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী উক্ত তারিখে অর্থাৎ ষোলোই আগস্ট ছুটিটা থাকা বাঞ্ছনীয়। তো এখন দেখা যাচ্ছে যে দুঃখের বিষয়, যথাযথ পর্যালোচনা না করেই ছুটির নোটিশ প্রকাশিত হওয়ার এই ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তো একাধিকবার বিভিন্ন নোটিশ জারির ক্ষেত্রে এই অসঙ্গতি লক্ষ্য করা গেছে। তো সেই কারণেই শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে যদি এই ছুটি ভুলবশত হয়ে গিয়ে থাকে, অর্থাৎ যেটা ষোলোই আগস্ট জন্মাষ্টমী ছুটি দেওয়ার কথা সেটা যে পনেরোই আগস্ট দিয়ে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে যদি ভুল হয়ে গিয়ে থাকে তাহলে অবিলম্বে সেটাকে ষোলোই আগস্ট জন্মাষ্টমী দিবস উপলক্ষে ছুটির নোটিশ জারি করার এখানে কিন্তু দাবি জানানো হচ্ছে। তো এক্ষেত্রে আমরা দেখেছিলাম বীরভূম ডিপিএসসি থেকেও কিন্তু নোটিশ দেওয়া হয়েছিল যে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস যেমন পালিত হয় হবে এবং জন্মাষ্টমীর ছুটিটা যে আগামী ষোলোই আগস্ট পালিত হবে সেই বিষয়ে কিন্তু নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে শিক্ষা দপ্তরের এখনও কিন্তু নোটিশ কিছু সামনে আসেনি। তো আমার মনে হয় অবশ্যই স্কুল শিক্ষা দপ্তরের যদি ভুল হয়ে থাকে তাহলে ছুটিটাকে সংশোধন করে নেওয়া উচিত। তো সেই সাপেক্ষে আপনারা ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।